Hello everyone, welcome to my another blog video. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আমি বর্তমান West Bengal রাজ্যর আমি বহরমপুরের মধ্যে আছি। আমি বহরমপুর থেকে লালবাগ যাবো। লালবাগের মধ্যে আপনারা সবাই জানেন বহুত কিন্তু পুরানা হিস্টোরি আছে। যেমন সিরাজদৌল্লা আছিল, সিরাজদৌল্লা হত্যা করেছিল, সিরাজদৌল্লা আছিল, মীর জাফর আছিল, ঘসেটি বেগম আছিল, আসিমন নেসা আছিল, মানে জিন্দাতে কবর দিছিল রাজকুমারী। আর হাজার দুয়ারি আছিল, এক হাজারটা মানে দুয়ার আছে, তার ভিতরে নয়শোটা আছিল অরিজিনাল আছিল, আর একশোটা আছিল এমনি মানে আছিল ডুপ্লিকেট দুয়ের আছিল। বহুত কিন্তু হিস্টোরি আছে, তো আপনারা সবকিছু দেখতে পারবেন। চলেন তাহলে আজকের ব্লগ ভিডিওটা শুরু করি। আমি বহরমপুর থেকে প্রথমে ট্রেন স্টেশনে যাবো একটা টোটো দিয়ে। ফাইনালি টোটো থেকে নেমে পড়লাম। সামনে কিন্তু স্টেশন, আমি স্টেশনের দিকে যাচ্ছি। এইদিকে ticket counter. Finally ticket counter থেকে একটা টিকিট নিয়ে নিলাম। তাহলে আমি প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। ট্রেন এসে বললো। ফাইনালি ট্রেন উঠে বললাম। ফাইনালি ট্রেন স্টেশন থেকে বাইরে আসলাম। প্রথমে একটা হোটেল নিতে হবে, একটা টোটো দিয়ে সামনে এগিয়ে যাই। ফাইনালি টোটোর মধ্যে উঠে পড়লাম। ফাইনালি টোটো থেকে নেমে পড়লাম। প্রথমে আমি একটা রুম খুঁজতেছি। বন্ধুরা সামনে একটা রুম পাইলাম, ওই রুমের মধ্যে আমি যাচ্ছি। আমি টোটো দিয়ে যাচ্ছি। আমি প্রথমে যাই কিন্তু মোবাইলটা চার্জ দিয়ে ফ্রেশ হমু, কারণ মোবাইলেরও কিন্তু চার্জ নাই। কি আমি মোবাইলটা চার্জ দিয়ে ফ্রেশ হয়া হাজার দুয়ারিতে কিন্তু শুরু করবো। বন্ধুরা আজকের ভিডিওটা আমি শেষ করছি, এরপরে কিন্তু আমি ভালো ভিডিও আপলোড করবো। হাজার দুয়ারিতে শুরু করবো, মেলা কটা কিন্তু আপনারা ভিডিও পাবেন। যদি ভিডিওটা ভালো হয় অবশ্যই কিন্তু ভিডিওর মধ্যে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজতে দিয়ে আছেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে একটা লাইক করবেন। Thank you so much এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।